পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনা প্রধান আসিম মুনিরকে ভালো মানুষ বলে সার্টিফিকেট দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও দাবি করলেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব নষ্ট করবে না আমেরিকা। ভারত ও পাকিস্তানের সঙ্গে আমেরিকার কূটনৈতিক সম্পর্কের বিষয়ে রুবিওর বক্তব্য, ভারতও এমন অনেক দেশের সঙ্গেই কূটনৈতিক সম্পর্ক রাখে যাদের সাথে আমেরিকার কোনো সম্পর্ক নেই। উল্লেখ্য, সোমবার আসিয়ান সামিটে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও। তার আগে সাংবাদিক বৈঠকে ভারত আমেরিকার গভীর সম্পর্কের কথা বললেন তিনি। এরপরে মার্কিন বিদেশ সচিব দাবি করেন, পাকিস্তানের সঙ্গে আমরা যদি কিছু করি তার জন্য ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব খোয়াতে হবে না বলে মনে করছি। রুবিও পরিণত এবং বাস্তবসম্মত বিদেশ নীতির কথা বললেও কুয়ালালামপুর থেকে ট্রাম্প বলছেন, এখন একটাই যুদ্ধ বাকি আছে। যদিও আমি শুনেছি পাকিস্তান এবং আফগানিস্তানের আলোচনা শুরু করেছে। আমি অত্যন্ত দ্রুত এই যুদ্ধ থামিয়ে দেব। আসিম মুনির এবং শাহবাজ শরীফের প্রশংসা করেন ট্রাম্প। আমি দুই দেশকেই চিনি। তাছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং ফিল্ড মার্শাল খুবই ভালো মানুষ। আমি নিশ্চিত এই যুদ্ধ আমরা দ্রুত থামাতে পারব। সেপ্টেম্বর মাসে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে দেখা করেন শাহবাজ এবং মুনির। সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ভূয়সী প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। দুই পক্ষের বৈঠকের আগে ট্রাম্প সাফ জানান, শাহবাজ দারুণ নেতা। গাজায় শান্তি সম্মেলনে গিয়ে ট্রাম্পের প্রশংসায় পঞ্চমুখ হন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। রীতিমতো উচ্ছ্বাসিত হন শাহবাজ শরীফ, যা অবাক করে দিয়েছিল খোদ ট্রাম্পকেও। High news network.